শাকিব খানের নিয়ে কথা কমু। এদিকে আওয়ামী লীগ, এদিকে বিএনপি, এদিকে জামাত, এদিকে শিবির।
মালেক আফসারী সাহেব হচ্ছেন একজন ভিউ ব্যবসায়ী লোক। তিনি মূলত সাকিবিয়ান না, তিনি শাকিব খানকে এতদিন ইউজ করছেন। দেখেন ভাই ব্রাদার, এই ভিডিওটা বানানোর একটাই কারণ হচ্ছে যে মালেক আফসারী তার চ্যানেলটা শাকিব খানকে দিয়ে দাঁড় করাইছে এবং এতদিন তিনি দাবি করে আসছেন সাকিবিয়ান তিনি শাকিব খানের সকল আপডেট দিতেন, শাকিব খানের হয়ে কথা বলতেন, এমনকি শাকিব খানের দুই স্ত্রী বুবলি এবং অপু বিশ্বাসকেও তিনি ইউজ করেছেন। তিনি দিনের পর দিন শাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করতেন, কিন্তু হঠাৎ করেই তিনি পল্টি মেরে দিলেন। একটা ভিডিও তার চ্যানেলে এখন আর পাবেন না, কারণ তিনি এখন ভিউ পাচ্ছেন অন্য ভিডিও করে। দেখেন ভাই ব্রাদার, যে সিনেমা বরবাদ সিনেমা নিয়ে এত হাইপ উঠে গেছে এবং শাকিব খানের ক্যারিয়ারে এটা একটা অন্যতম সিনেমা হতে যাচ্ছে, এবং আমার মনে হয় শাকিব খানের এই বরবাদ সিনেমাটা, এই সিনেমাটা একটু আলাদা, সেটা আমরা বরবাদের টিজার দেখে বুঝতে পারছি। কিন্তু এই মালেক আফসারী সাহেব তিনি পলিটিক্যাল ভিডিও বানান এবং তিনি সেখানে প্রচুর পরিমাণে ভিউ পান, যে কারণে তিনি শাকিব খানের এই বরবাদ সিনেমার টিজার দেখার পরও একটা ভিডিও তৈরি করার সুযোগ পাননি। তিনি মূলত সাকিবিয়ান না। যদি তিনি সাকিবিয়ান হতেন তাহলে শাকিব খানের এই টিজারটা দেখার পর এবং এরকম একটা সিনেমা নিয়ে তিনি একটা হলেও ভিডিও তৈরি করতেন। আমি এটা বলছি না যে তিনি পলিটিক্যাল ভিডিও কেন বানান, তিনি রাজনৈতিক ভিডিও বানাবেন, কিন্তু তিনি যেহেতু এই চ্যানেলটা খুলেছিলেন শাকিব খানকে নিয়ে কথা বলার জন্য এবং এত দূর এসেছেন শাকিব খানকে নিয়ে কথা বলে শাকিব খানের সকল আপডেট দর্শকদের দিয়ে, তিনি শাকিব খানকে ফেলে দিয়ে এখন তিনি ভিউ ব্যবসা করতেছেন। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে এই যে মালেক আফসারী সাহেব তার চ্যানেলে গেলে এখন দেখতে পাবেন একটা ভিডিও শাকিব খানকে নিয়ে নাই, এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অনেকেই দেখবেন যারা সাকিবিয়ান তারা কিন্তু ভিউ পাচ্ছে না, কিন্তু তারা দিনের পর দিন শাকিব খানকে নিয়ে কন্টেন্ট তৈরি করে যাচ্ছে, তারাই মূলত প্রকৃত সাকিবিয়ান। তো ভাই ব্রাদার, মালেক আফসারী সাহেবকে নিয়ে আসলে আপনাদের এই মুহূর্তে কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।